যারা আমার চ্যানেলের সাথে যুক্ত তাদের জন্য এই ভিডিওটি। এই ভিডিওটি করবার কারণ হচ্ছে যে আমি এর আগে 24শে নভেম্বর 2024 নভেম্বর মাসের 23শে নভেম্বর আমি একটা ভিডিও দিয়েছিলাম hyperactive child এবং কি ওষুধ দিয়েছিলাম সেখানে বিস্তারিত লেখা রয়েছে। আমি ওই ভিডিওটার লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো। তো আমি সবসময়ের জন্য সমস্ত ভিডিওর ক্ষেত্রেই যেটা মনে করি যে যারা চিকিৎসা সংক্রান্ত এটা দেখছে তাদের অবশ্যই ডেসক্রিপশনটা পড়ে নেওয়া উচিত, কারণ সব কিছু দেখে শুনেই সেই ওষুধটাই খেতে হবে এরকম নয়, বা খাওয়া উচিতও নয়। কারণ এই চিকিৎসা করবার জন্য তার অঞ্চলে যে ডাক্তারকে দেখাচ্ছেন তার পরামর্শ অনুযায়ী ওষুধপত্র খাওয়া উচিত। তো ঠিক অনুরূপভাবেই এই যে বাচ্চাটি, বাবু এদিকে তাকাও এবার, এই বাচ্চাটিকে আমি 24শে নভেম্বর চিকিৎসা করেছিলাম।
মোবাইলে দিয়ে দাও।
কবার ওষুধ নিয়েছেন? হ্যাঁ, দুবার ওষুধ নিয়েছেন।
দুবার।
তো দুবার ওষুধ খাওয়ার পরে এখন কিরকম আছে বাচ্চা বলুন?
ভালোই, মোটামুটি ভালো হয়েছে, আগের থেকে অনেকটা শান্ত হয়েছে।
অনেক শান্ত হয়েছে। আপনি তো মা, আপনার কি মনে হয় বলুন তো?
আমিও বলছি বাচ্চা আমার শান্ত হয়ে গেছে। ওর টিভির প্রচণ্ড নেশা ছিল, ওটা একবারে আরও দেখে না টিভি, এখন খেলাধুলা করে।
আচ্ছা, খেলাধুলা নিয়ে ব্যস্ত।
হ্যাঁ
আগে তো পায়খানা হতো না
হ্যাঁ, পায়খানার সমস্যা ছিল, কোষ্ঠকাঠিন্য, এবারে শক্ত হতো পায়খানা।
ছিল, হ্যাঁ,
যা এখন একটু সমস্যা আছে, মুখের একটু গ্যাস।
মুখে একটু গ্যাস হচ্ছে, এই ছাড়া আর কোনো সমস্যা নেই।
আর না,
তো দেখুন, মাত্র দুবার ওষুধ দিয়েছিলাম, মাত্র দুবার। আজকে তৃতীয় ভিজিট, তৃতীয়বারের ক্ষেত্রে এসছে। আমি একে আজকে বলেই দিলাম যে আজকে যা ওষুধ দিয়ে দিলাম সেই ওষুধ খাওয়ার পরে আর আসতে হবে না, 2 মাস 2.5 মাস পরে এমনি আমার সাথে যোগাযোগ করতে।
আর
হ্যাঁ
তো এই যে কি ওষুধ দিলাম, কি তার চিকিৎসা হয়েছে, সমস্তটা পাওয়া যাবে 23শে নভেম্বর 2024 সালে যে ভিডিওটি আমি দিয়েছি তার পরিপ্রেক্ষিতে। আমার যদি সঠিকভাবে ওষুধ সিলেকশন হয়েছে, সঠিকভাবে যদি চিকিৎসা করা যায়, তাহলে পরে কিন্তু বাবু তুমি কি বলছো, পড়াশোনা করতে এখন ভালো লাগে? পড়াশোনা করতে ভালো লাগে তো? হ্যাঁ, কি কি করে ছবি আঁকে?
ছবি ছবি
ছবি আঁকো, ভালো লাগে ছবি আঁকতে? এখন ছবি আঁকতে যাচ্ছে, বাহ! দেখুন যে বাচ্চা ছবি আঁকতে যাচ্ছে এখন নিজের
ও একা বাড়িতে বাড়িতে একা যখন বসে, দুপুরে রোদের সময় ঘুমিয়ে যাবো না তো, না আমি ছবি আঁকবো একা।
হ্যাঁ,
একটা খাতা কিনে দিতে বললো তার বাবাকে, খাতা কিনে দিলে একা একা গাছ ঘর, এই আমাদের স্বাধীনতার পতাকা, ওগুলো এঁকে ফেলে।
আচ্ছা আচ্ছা, ছবি আঁকতে ভালো লাগে? আগের মতন কি অতটা ঘামছে?
ঘাম আছে কম, একবার রোদে তো ঘুরে সবসময়, সবসময় তো ঘুরে।
কমেছে, রোদে ঘোরে, খেলাধুলা করছে, ঘুম ঠিক আছে, খিদে ঠিক আছে, খিদে ঠিক আছে, ঘুম ঠিক আছে, এবং তার সাথে হচ্ছে তার যে পায়খানার যে সমস্যা ছিল আগে কোষ্ঠকাঠিন্য খুব ভুগত, এখন রোজ রোজ ক্লিয়ারভাবে হচ্ছে, খাওয়া দাওয়া ঠিকঠাক করছে।
হ্যাঁ, ক্লিয়ার হবে।
তো ধন্যবাদ। তো বন্ধুদের বলছি কি ওষুধ দিয়েছিলাম, কি করেছিলাম, সেটা হচ্ছে 23শে নভেম্বর 2024 সালের ভিডিওতে আছে, আমি লিঙ্কটি দিয়ে দিচ্ছি, সেখান থেকে দেখে নেওয়া হবে। তো আপনাদের ধন্যবাদ, আপনাদের পারমিশন নিয়ে ভিডিওটি করলাম।
হ্যাঁ।
হ্যাঁ, অসুবিধা নেই তো? ঠিক আছে।